নমস্কার। আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথা সপ্তম পরিচ্ছেদ থেকে কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি মন দিয়ে একটু শুনবেন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব ঠাকুর দক্ষিণেশ্বরের রাধাকান্তের মন্দিরের গয়না চুরি হয়ে গিয়েছিল। রাধাকান্তের গয়না, এই সালটা হচ্ছে 1869 সাল, সেই সময়কার ঘটনা। ব্রাহ্ম সমাজের প্রার্থনা পদ্ধতি, ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা, এইসব কথাও এখানে ঠাকুর কিছু বলেছিলেন এবং সেই গয়না চুরির ব্যাপারে ঠাকুর কি বলেছিলেন সেটা একটু আপনাদের কাছে তুলে দিচ্ছি। ঠাকুর শিবনাথের প্রতি ইঙ্গিত করে বললেন, হ্যাঁ গা ও শিবনাথ, শিবনাথ, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত কেন বর্ণনা করো গা? আমি কেশব সেনকে এই কথা বলেছিলাম একদিন, কেশবকে এই কথা বলেছিলাম গো। একদিন তারা ওইখানে মানে ওই কালীবাড়িতে গিয়েছিল, দক্ষিণেশ্বরের কালীবাড়িতে তারা গিয়েছিল। আমি তাকে বলেছিলাম, তোমরা কি রকম জানো গো, তোমরা খালি লেকচার দাও গা, খালি লেকচার দাও। তা তোমরা লেকচার দাও, আমি শুনবো। তা ওই গঙ্গার ঘাটে চাঁদনিতে যখন সভা হলো, তখন কেশব বলতে লাগলো। তখন আমার কেশবের সঙ্গে বেশ ভাব হয়ে গেছে গা। সে বললে আমার ভাব হয়ে গিয়েছিল। পরে আমি কেশবকে বললুম, তুমি এত কথা বলো কেন গা? হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করিয়াছ, হে ঈশ্বর তুমি কত আকাশ করিয়াছ, হে ঈশ্বর তুমি তারা করিয়াছ, হে ঈশ্বর তুমি সমুদ্র করিয়াছ। এইসব এত কথা তোমাদের বলার কি দরকার গা? এত কথা বলো কেন? যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে। যা শোনোনি, যখন রাধাকান্তের গয়না চুরি গেল, সেজবাবু অর্থাৎ মথুরা মোহন বাবু রাসমণির জামাই, সে কি করেছিল গা? রাধাকান্তের মন্দিরে গিয়ে সে তখন আমার ঠাকুরের কাছে বলেছিল, ছি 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 ঠাকুর, তোমার গয়না তুমি নিজে রক্ষা করতে পারলে না। এই কথা সে বলেছিল ঠাকুরকে। আমি তখন সেজবাবুকে বললুম, ও সেজবাবু, তুমি হলে গিয়ে রানীর জামাই, তুমি এত বড় একটা শিক্ষিত লোক, এত নেকা পড়া শিখেছ, তুমি কি কথা বললে গা, তুমি কি কথা বললে? তোমার কি বুদ্ধি, তোমার কি বুদ্ধি? স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব নাকি গা? ঐশ্বর্যের তার কোনো অভাব নাই। এগুলো দিয়ে তার কি হবে গা? এ গয়না তোমার পক্ষেই ভারী জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে এগুলো হলো গিয়ে মাটির ঢেলা। ছি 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 ছি, তোমার অমর হীনবুদ্ধির মতো কথা তোমার মুখে সাজেনি গো, তোমার মুখে সাজেনি। কি ঐশ্বর্য তাকে তুমি দিতে পারবে বলো দেখিনি? তোমার কতটুকু ক্ষমতা আছে? তাই বলি, যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায়। তা বাড়ি হোক, কখানা বাড়ি, কখানা গাড়ি, কটা বাগান, কত ধন জন দাস দাসী, এসব খবরের কাজ কি গা? নরেন্দ্রকে দেখনি? তাই আমি নরেন্দ্রকে যখন দেখি, আমি তখন ভুলেও তাকে এইসব কথা জিজ্ঞাসা করি না, তাকে কখনো বলি না ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যেতে। তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, অত খবরে আমাদের কি কাজ গা? অত খবরে আমাদের কি কাজ? তাই আমি বলি, ওরে তাকে পেতে গেলে ডুব দিতে হবে। সাগরের অতল তলে একটু ডুব দিলে তবেই তাকে পাওয়া যায় গো, তবেই তাকে পাওয়া যায়। তাই আমি বলি, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে মন বৃন্দাবন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, ডুব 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 সাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবি, ওরে খোঁজ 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 খুঁজলে পাবে হৃদয়ে মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি, জ্বলবে হৃদে অনুক্ষণ, জ্বলবে হৃদে অনুক্ষণ, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা। তবে আসল কথা কি জানো তো গা? আসল কথা হলো গিয়ে ওই দর্শন। দর্শনে ভক্তের যদি সাধ হয় তাকে দর্শন করার, তার কি লীলা কি দেখি। রামচন্দ্র রাবণ বধের পর রাক্ষসপুরীতে যখন প্রবেশ করলেন, নিকষা বুড়ি দৌড়ে পালাতে লাগলো। তখন লক্ষ্মণ কি করেছিল? লক্ষ্মণ বললেন, দেখো দাদা দেখো, এ কি দেখো, দেখো নিকষা বুড়ির এত শোক পেয়েছে যে প্রাণের ভয়ে সে পালাচ্ছে। তখন রামচন্দ্র নিকষাকে অভয় দিয়ে কাছে আনিয়ে বললেন, শোনো গা শোনো, এতদিন আমি তোমার অনেক ভয় দেখেছি, তোমার সবই তো চলে গেছে, আমাকে আর তোমার কিসের ভয়? তখন নিকষা বুড়ি জিজ্ঞাসা করলেন, ঠাকুর, এতদিন বেঁচে আছি বলে আমি তোমার এত লীলা দেখলাম ঠাকুর, তাই আমার আরো বাঁচার স্বাদ আছে, আমি আর কারো অনেক তোমার লীলা দেখতে চাই, তাই তো আমি পালাচ্ছিলাম ঠাকুর। যদি আমাকে মরতে হয়, আমি মরতে চাই না, আমি আরো তোমার লীলা দেখতে চাই। কথা শুনে সবাই অট্টহাস্য করে উঠল। তখন ঠাকুর শিবনাথের দিকে তাকিয়ে বললেন, দেখো গা শিবনাথ, দেখো দেখো, তোমাকে দেখতে ইচ্ছে করে, শুদ্ধাত্মাদের না দেখলে কি নিয়ে থাকবো গা, তাই তো তোমাকে দেখতে ইচ্ছে করে। শুদ্ধাত্মাদের পূর্বজন্মের বন্ধু বলে বোধ হয় গা, বন্ধু বলে বোধ হয়। তখন একজন ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর জন্মান্তর আপনি কি মানেন? তখন ঠাকুর বলেছিলেন, এই কথা তো আমার বড় বড় যারা জ্ঞানী মানুষ আছে তারা বলে গেছেন, তাদের কাছে এখন শুনে নিও। এখন আমি একটুখানি গঙ্গা স্নান করতে যাব গা, একটু গঙ্গা স্নান করতে যাব। আমি এখন উঠি, হ্যাঁ আমি এখন উঠি, তোমরা আর একদিন এসো, আবার তোমাদের সঙ্গে কথা হবে। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী। একথা বলতে বলতে ঠাকুর আস্তে আস্তে উঠে গঙ্গার দিকে, সিঁড়ির দিকে, গঙ্গার সিঁড়ির দিকে চলে গেলেন গঙ্গা স্নান করবেন বলে। আজকে এই পর্যন্তই বললাম। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, ঠাকুরের কৃপা ধন্য, যারা শুনছেন তারাও। আপনি শুনলেন, আপনার মস্তকে অবিরাম ধারায় নেমে আসুক ঠাকুরের আশীর্বাদ, এটাই আমি কামনা করি। আপনি সবার কাছে এই কথাগুলি ছড়িয়ে দিন, তাতে আপনারও মস্তকে ঠাকুরের কৃপা অতি অবশ্যই নেমে আসবে। নমস্কার।